না না, আমি তোমার কোনো কথাই শুনবো না, বিয়ে তোমাকে করতেই হবে।
তুমি সেই একই জেদ ধরে বসেছো অনন্ত কাকা, আমার কথা তুমি কোনোতেই কিছুতেই শুনতে চাইছো না।
এতদিন তো আমি তোমার কথা সব শুনেছি, এবার আমার কথা তোমাকে শুনতেই হবে। হ্যাঁ, তুমি যদি বিয়েতে যদি মত না দাও,
কি রোলটা কি বলো?
এতদিন তো আমি তোমার কথা শুনে এসেছি বাবা, এবার আমার কথা তোমাকে শুনতেই হবে। হ্যাঁ, তুমি যদি বিয়েতে মত না দাও, আমার যেদিকে দু চোখ যাবে আমি সেই দিকেই চলে যাব।
যাবে যদি তুমি যাবে, যদি চোখ যাবে, এই ফোনটাকে ছেড়ে তুমি বাবা এখানে এসো। তোমার রোল তো শুনতে পাচ্ছ না।
যাও, আমার যেদিকে দু চোখ যাবে আমি সেই দিকেই চলে যাব।
আগে যা, আগে যা বাবা।
আরে কি হলো খোকা বাবু? আরে কথা বলছো না কেন? আরে ও খোকা বাবু,
ভয় হয় আমার, বড় ভয় হয় অনন্ত কাকা।
আরে ও খোকা বাবু,
ভয় হয় আমার, বড় ভয় হয় অনন্ত কাকা।
ভয়? আরে কিসের ভয়?
সংসার বড় পবিত্র জায়গা, সংসারের সেই পবিত্রতা কখন নষ্ট হয় জানো? যখন পরের মেয়ে ঘরে এসে নিজের রক্তের সম্পর্ক বিসর্জন দিয়ে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাইবে।
খোকা বাবু,
অনেক সংসারের নগ্ন চেহারা আমি দেখেছি। আজকের মেয়েরা মা ঠাকুরমার আদর্শে অনুপ্রাণিত হয়ে সংসার করতে আসে না, তারা স্বামীকে নিয়ে একটা নিজস্ব জগৎ করতে চায়, আর সেখানে বাবা মা ভাই বোন কারো ঠাঁই হয় না।
এটা তুমি কি বলছো খোকা বাবু?
হ্যাঁ, আমি ঠিকই বলছি অনন্ত কাকা। বাংলার যৌথ পরিবারগুলো এইভাবে ভেঙেছে। যে পিতৃতুল্য বড় ভাই নিজের সাধ স্বপ্ন বিসর্জন দিয়ে ছোট ভাইকে লেখাপড়া শিখিয়ে সমাজের বুকে প্রতিষ্ঠা করলো, সেই ভাই বিয়ের পরে স্ত্রীর অনুগত হয়ে অসহায় দাদার বুকে হানে বিচ্ছেদের আঘাত। বলতে পারো অনন্ত কাকা, এই যদি আমাদের সমাজের আসল চেহারা হয়, তখন আমার কি করা উচিত? পরের মেয়ে ঘরে এনে নিজের স্বপ্ন দিয়ে গড়া এই সুন্দর সংসারকে ভেঙে চুরমার করে দেওয়া।
কর্তা খোকা বাবু,
না না, আমি পারবো না অনন্ত কাকা, আমি পারবো না, কিছুতেই না।
এটা তোমার ভুল ধারণা খোকা বাবু। পৃথিবীতে যেমন অন্ধকার আছে তেমনি আলো আছে। এই দীর্ঘ ধূপের মধ্যে পুড়িয়ে সে সব কিছু সুগন্ধে ভরিয়ে দেয়।
কিন্তু অনন্ত কাকা,
তুমি যখন ভালো তখন আমি হলফ করে বলতে পারি বৌরানী নিশ্চয়ই ভালো হবে। তাছাড়া আমাদের কপালে যদি দুঃখ লেখা থাকে, স্বয়ং ভগবান এলেও তা রোধ করতে পারবে না। তাই বলে তুমি বিয়ে করবে না, তা তো হতে পারে না।
আমি তোমাকে ঠিক বলে বোঝাতে পারবো না অনন্ত কাকা।
আমি সবই বুঝি খোকা বাবু, বিয়ে তোমাকে করতেই হবে। বলো, কথা দাও, কথা দাও গো খোকা বাবু। আমার আর কর্তা বাবুর ইচ্ছে মর্যাদা তুমি দেবে না।
বেশ, তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো।
এই তো খোকা বাবু আমার মত দিয়েছে। কর্তা বাবু ঠিকই বলেছিল, অনন্ত তুই পারবি একমাত্র খোকাকে রাজি করাতে। হ্যাঁ হ্যাঁ, খোকা বাবু আমার কথায় মত দিয়েছে, মত দিয়েছে।
অনন্ত, এই যে অনুপ, তুইও আছিস, ভালো হয়েছে। আজ একটা সুখবর আছে।
কি সুখবর কর্তা বাবু?
বলবো বলবো, সবই নিশ্চয়ই বলবো,
ওখানে থাকা দরকার আছে।
নিশ্চয়ই বলবো। এত বড় একটা আনন্দের কথা চেপে রাখতে কি পারি?
বাবা,
কি হলো? অমন হা করে আমার মুখের দিকে তোরা তাকিয়ে আছিস কেন?
কি আপনার আনন্দের কথা বলুন কর্তা বাবু।
ওরে, আমাকে আর কোনোদিন অফিস যেতে হবে না।
ভালোই হয়েছে বাবা। ও কেন, কি হয়েছে বাবা?
আমি রিটায়ার করেছি,
আমি রিটায়ার করে গেছি।
আমি রিটায়ার করে গেছি।
বাবা,
অফিসে গিয়ে দেখলাম
এটা হালকা হয়েছে তোমার।
আবার করে।
কেন, কি হয়েছে বাবা?
আমি রিটায়ার করে গেছি।
বাবা,
অফিসে গিয়ে দেখলাম আমার টেবিলের উপর একটা নোটিশ, ম্যানেজার লিখেছেন আমার 60 বছর শেষ হয়ে গেছে, তার পরিবর্তে অন্য লোক নিয়োগ করবেন।
আরে ওতে আবার দুঃখ কি আছে?
না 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 না, দুঃখ নয়, আনন্দ। যে কারখানায় দীর্ঘ 40 বছর আমি কাটিয়েছি, শীত গ্রীষ্ম বর্ষাকে উপেক্ষা করে একভাবে কাজ করে এসেছি, সেই কারখানা থেকে আমি রিটায়ার করেছি। আজ কি আনন্দ, কত বড় আনন্দ, তা আমি বলে বোঝাতে পারবো না।
ভালোই হয়েছে বাবা, তোমার শরীরও খারাপ,
এবার তুমি বিশ্রাম নাও। বিশ্রাম? হ্যাঁ, এবার আমি বিশ্রাম নেব। আর আমাকে অফিস যেতে হবে না, ছুটে ট্রেন ধরতে হবে না, লাইন দিয়ে ট্রাম ধরতে হবে না। আজ আমার একঘেয়ে জীবনের সমাপ্তি হয়েছে। এবার অনুপের বিয়ে দিয়ে বৌমার কাছে ছেলের মতো গল্প করতে করতে দিনগুলো কাটিয়ে দেবো।
খুব ভালো হবে কর্তা বাবু। আরে বৌমাকে নিয়ে খুশির আনন্দে আমাদের দিনগুলো কেটে যাবে।
দেখো অনন্ত কাকা, আনন্দের মাঝে নিরানন্দের ঢেউ আছড়ে পড়ে আমাদের সবার স্বপ্ন যেন নষ্ট করে না দেন।
খোকা বাবু,
স্বপ্নের উপর মৃত্যু ঘটলে শুধু তোমরাই কাঁদবে না, আমাকেও কাঁদতে হবে। যে কান্নার কোনো দিন শেষ হবে না, কোনো দিন না।
আরে আরে অনন্ত, অনুপ যেন কিসের একটা ইঙ্গিত দিয়ে গেল।
কিসের আবার? খোকা বাবু না শুধু ভয়? পরের মেয়ে এসে হয়তো আমাদের সহ্য করতে পারবে না।
পরের মেয়ে এসে বলো,
পরের মেয়ে এসে আমাদের সহ্য করতে পারবে না।
এখনো সেই ছেলে মানুষই রয়ে গেছে। আচ্ছা, আমরা তো দেখে মেয়ে ঘরে আনবো, তাই না? তাছাড়া বৌমাকে আমরা আমাদের নিজেদের মতো করে ঘরে নিয়ে আসবো।
আপনি আর দেরি করবেন না, ওই সামনের মাসেই খোকার বিয়ের দিন ঠিক করুন। হ্যাঁ, আমি একটা কথা বলে রাখছি কর্তা বাবু, বউরানীকে যেন লক্ষ্মীর প্রতিমার মতো দেখতে হয়। আমি পাড়ার পাঁচজনকে বলে বেড়াতে পারবো আমার খোকা বাবু যেমন সুন্দর, আমার বউরানী তেমন সুন্দর হয়েছে।
হ্যাঁ, দেবতার পাশে দেবী মানাবে, কিন্তু দানবী নয়। আমিও চাই।
না না, স্বপ্ন দেখো না, এই পৃথিবীতে স্বপ্ন দেখা অপরাধ। স্বপ্নের পাপড়িগুলো বিকশিত হওয়ার পূর্বে দুষ্ট কীটের দংশনে তোমার জীবন বেসুর হয়ে যাবে। তখন হাজার চেষ্টা করলেও জীবন বিনার তারে তুমি সুর ধরাতে পারবে না।
তুমি
পারিনি, পারিনি, আমিও পারিনি। তাই তো আজ আমাকে চোখের জলে বুক ভাসাতে হচ্ছে। জীবন নদীর জোয়ার ভাটায় একবার যা হারিয়ে যায় তার কোনোদিন ফিরে পাওয়া যায় না।
তুমি কাঁদছ,
শুধু আজ নয়, আমার সাজানো বাগান যেদিন শুকিয়ে গেছে, সংসার মরুপ্রান্ত যেদিন মরুভূমিতে পরিণত হয়েছে, সেদিন থেকেই আমি কাঁদছি, সেদিন থেকেই আমি কাঁদছি। এত কাঁদি তবুও আমার ব্যথার লাঘব হয় না।
বুঝেছি তোমার বুকের মধ্যে একরাশ জমা হয়ে আছে ব্যথা।
দুঃখ পেতে আমিও তো চেয়েছিলাম, দুঃখ না পেলে মানুষের জীবন সুখের হতে পারে না। কিন্তু যে দুঃখে মানুষের কোনো সান্ত্বনা থাকে না, জীবনকে পুড়িয়ে ছারখার করে দেয়, সে দুঃখ তো আমি পেতে চাইনি।
তুমি
খবরদার, খবরদার, একবিংশ শতাব্দীর মানুষ, খবরদার, একবিংশ শতাব্দীর মানুষ আজ যে মিষ্টি মিষ্টি কথা বলছে, কাল সে ফোঁটা তুলে তোমার মুখে ছবল মারবে। তুমি যখন বিষের জ্বালায় ছটফট ছটফট করবে, তখন সে দূরে দাঁড়িয়ে অট্ট হাসি হাসবে।
না না না, পৃথিবীর সব মানুষ সমান নয়।
আমিও তো তাই ভেবেছিলাম, তাই তো পরম বন্ধু ভেবে আমি তাকে বুকে টেনে নিয়েছিলাম, কিন্তু কিন্তু সে আমার সরলতার সুযোগ নিয়ে আমার সঙ্গে প্রতারণা করেছে, সর্বশান্ত করে দিয়েছে আমাকে, ভেঙে দিয়েছে আমার স্বপ্নের নীড়, চিরতরে নিভিয়ে দিয়েছে আমার সুখের প্রদীপ।
কে কে সে শয়তান?
আমি তো তাকে খুঁজে বেড়াচ্ছি, জীবনের শেষ দিন পর্যন্ত আমি তাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়াবো। আমার আলোর ভুবন যে আঁধারে ভরিয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে আমার স্বপ্নের নীড়, সেই মানুষ রূপী ছুরিটা সেই জানোয়ারের বুকে এমন বসিয়ে দেব, তার ভবলীলা সাঙ্গ করে দেব, তাই হবে আমার পরম শান্তি।
হে ঈশ্বর, তোমার রাজ্যে কেন এত অবিচার, এত অনিয়ম, এত অত্যাচার? তোমার সৃষ্টি মানুষ যে, তুমি আলোর পথ দেখাও ভগবান, আলোর পথ দেখাও, আলোর পথ দেখাও।